ভাবুন তো একবার, আপনি আপনার রোজকার জীবন থেকে ছুটি নিয়ে এমন এক জায়গায় বেড়াতে গেলেন যেখানে শুধু আপনি আর প্রকৃতি ছাড়া আর কেউ নেই। চারিদিকে নীল সমুদ্র, শান্ত পরিবেশ, এক কথায় স্বপ্নের মতো ছুটি। কিন্তু যদি সেই স্বপ্নটাই হঠাৎ করে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে বদলে যায়? যদি সমুদ্রের মাঝখানে থাকা সেই সুন্দর দ্বীপটাই আপনার জন্য একটা জেলখানা হয়ে ওঠে, যেখান থেকে বেরোনোর কোনো রাস্তা নেই? আজ আমি আপনাদের ঠিক এমনই এক ভাই বোনের গল্প শোনাব, যাদের রোমাঞ্চের নেশা তাদের এমন এক জায়গায় নিয়ে গিয়েছিল যেখান থেকে ফিরে আসাটা প্রায় অসম্ভব ছিল।
সকালের সময় ছিল, আকাশ মেঘমুক্ত, একেবারে পরিষ্কার। নীল সমুদ্র তাদের নৌকার নিচে দুলছিল। ঢেউগুলো এত কোমল লাগছিল যেন তাদের এই নতুন জগতে আমন্ত্রণ জানাচ্ছে। নৌকা ধীরে ধীরে ঢেউয়ের সাথে এগিয়ে যাচ্ছিল। মুরাদ মুচকুরাকর বলল, তানিয়া, ভাবো এখানে কত শান্তি। এই দ্বীপে কোনো ভিড় নেই, কোনো শোরগোল নেই, শুধু আমরা আর প্রকৃতি। তানিয়া হেসে বলল, হ্যাঁ, কিন্তু আমার তো মনে হচ্ছে যেন সমুদ্র আমাদের কোনো রহস্য বলতে চায়। মুরাদ মজায় হেসে বলল, হ্যাঁ তো ভয় পেও না। দুপুর হতে হতে সব বদলে গেল, যেন প্রকৃতি হঠাৎ করে দিক পরিবর্তন করেছে। কালো মেঘ দ্রুত ছেয়ে গেল, চারদিকে এমন অন্ধকার হয়ে গেল যেন এখনই রাত নেমে এসেছে। বাতাস তেজ এবং আক্রমণাত্মক হয়ে উঠল। সমুদ্রের ঢেউ ছোট নৌকার চেয়ে অনেক বিশাল এবং শক্তিশালী। নৌকা খেলনার মতো লাগতে শুরু করল। তানিয়া ঘাবড়ে গেল, কিন্তু মুরাদ চিৎকার করে বলল, ধরে থাকো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু পরের মুহূর্তেই এমন এক উঁচু ঢেউ উঠল যা সোজা তাদের নৌকার ওপর পড়ল। নৌকা দুলতে দুলতে উল্টে গেল এবং দুজনেই সমুদ্রে পড়ে গেল। মুহূর্তের জন্য তাদের মনে হলো এবার সব শেষ, জল যেন তাদের গিলে ফেলেছে। কিন্তু দুজনেই জীবন বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করল। ঢেউ তাদের তীরের দিকে ঠেলে নিয়ে গেল। দীর্ঘ সংগ্রামের পর তারা কোনো এক নির্জন তীরে এসে পৌঁছল। মুরাতের চোখ ধীরে ধীরে খুলল। মাথা ফেটে যাচ্ছে বলে মনে হচ্ছিল। শরীর ভারী, শ্বাস দ্রুত চলছিল। সে দেখল কিছু দূরেই তানিয়া অজ্ঞান হয়ে পড়ে আছে। সে কোনো মতে টেনে টুনে তার কাছে পৌঁছল এবং তাকে জোরে জোরে ঝাঁকাতে লাগল। অনেক কষ্টে তানিয়া চোখ খুলল। দুজনেই চুপচাপ উঠে চারদিকে তাকাল। তাদের সামনে নির্জন তীর পেরছ ছিল, লম্বা চওড়া বালি, দূরে ঘন গাছ আর উপরে ধীরে ধীরে ডুবন্ত সূর্য। কোনো মানুষ নেই, কোনো শব্দ নেই, শুধু ঢেউয়ের গর্জন আর ভয়ানক নীরবতা। মুরাতের পকেটে শুধু একটা ভাঙা মোবাইল ছিল, যা সমুদ্রের জলে ভিজে অকেজো হয়ে গিয়েছিল। তানিয়ার কাছে একটা ছোট ব্যাগ ছিল, যাতে শুধু অর্ধেক ভরা জলের বোতল আর তিন প্যাকেট বিস্কুট ছিল। দুজনেই ক্লান্ত হয়ে বালিতে বসে পড়ল। কিছুক্ষণ তারা সমুদ্রের দিকে তাকিয়ে রইল। হয়তো কোনো দিন কোনো জাহাজ আসবে, হয়তো কোনো হেলিকপ্টার ওপর দিয়ে যাবে, কিন্তু তারা শুধু নীরবতা পেল। সেই নীরবতা যাতে ধীরে ধীরে ভয় নেমে আসছিল।
সন্ধ্যা নামতেই ঠান্ডা হাওয়া বইতে লাগল। দুজনের শরীর ভিজে ঠান্ডা হয়ে গিয়েছিল। তারা কাছে একটা পাথরের আড়ালে আশ্রয় নিল এবং গুটিয়ে বসল। মোরাদ বলল, প্রথম রাত, ধৈর্য ধরো, কালকের মধ্যে কোনো না কোনো সাহায্য নিশ্চয়ই আসবে। তানিয়া কিছু না বলে তার কথা মেনে নিল। প্রথম রাত কোনো মতে কাটল। সমুদ্রের ঢেউ সারা রাত গর্জন করতে থাকল। তানিয়া ভয়ে বারবার মুরাদকে জড়িয়ে ধরছিল। জঙ্গল থেকে অদ্ভুত অদ্ভুত শব্দ আসছিল, কখনো পাতার সরসরাঠি, কখনো হঠাৎ কোনো প্যাঁচার চিৎকার, কখনো দূর থেকে কোনো পশুর গর্জনের মতো শব্দ। তাদের মনে হচ্ছিল যেন এই নির্জন দ্বীপ তাদের দেখছে, তাদের অসহায়তার মজা উড়াচ্ছে। সকালে সূর্যের তপ্ত কিরণ মুখে পড়তেই দুজনের ঘুম ভাঙল। খুব জোরে খিদে পেয়েছিল আর গলা শুকিয়ে গিয়েছিল। তানিয়া ক্লান্ত স্বরে বলল, আমাদের এখন খাবার আর জল খুঁজতে হবে, না হলে আমরা দুজনেই এখানেই পড়ে যাব। মুরাদ তার দিকে হিম্মতে তাকিয়ে বলল, চলো দেখি জঙ্গল থেকে কিছু পাওয়া যায় কিনা। দুজনে কাছের গাছে চড়ে নারকেল পাড়ল, পাথর দিয়ে ভেঙে তার জল পান করল। তারপর কিছু বুনো ফলও পেল, যার স্বাদ কষা এবং তেতো ছিল, কিন্তু খিদে তাদের বাধ্য করল। সন্ধ্যা পর্যন্ত তারা কিছুটা শক্তি ফিরে পেল, কিন্তু যেই রাতের অন্ধকার ঘনিয়ে এলো, ভয়ও ফিরে এলো। সমুদ্রের শব্দ যেন আরও গভীর হয়ে গিয়েছিল। হাওয়ার শীষ নীরবতাকে আরও ভয়ঙ্কর করে তুলছিল। হঠাৎ দূর জঙ্গল থেকে কোনো বন্য পশুর চিৎকার শোনা গেল। তানিয়া ভয়ে মুরাদের কাছে সরে গেল। এটা কেমন জায়গা ভাইয়া, আমরা কি বাঁচতে পারব? মুরাদ সাহস দেখানোর চেষ্টা করল, কিন্তু তার নিজের গলাও কাঁপছিল। সে তানিয়াকে শান্ত করার জন্য অদ্ভুত সব শোনা গল্প বলতে লাগল, যেমন লোকে বলে একজন নান একজন সৈনিকের সঙ্গে জঙ্গলে ফেসে গেছে, বা এমনও শোনা যায় যে ছটা মেয়ের সঙ্গে একটা দ্বীপে আটকে পড়ে ছেলেটা। কিন্তু তাদের এই নির্জনতা তার চেয়েও ভয়ঙ্কর ছিল। পরের দিন সকালে যখন তারা উঠল, তখন বালির ওপর কিছু অদ্ভুত পায়ের গভীর ছাপ দেখল। সেগুলো না মুরাদের ছিল, না তানিয়ার। দুজনে একে অপরের দিকে তাকাতে লাগল। হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। প্রশ্ন উঠতে লাগল, এই পা কার হতে পারে? এই নির্জন দ্বীপে কি আরও কেউ আছে? মুরাদ দীর্ঘশ্বাস নিয়ে বলল, আমাদের এই দ্বীপটা আরও খুঁজতে হবে। কোথাও না কোথাও কোনো সংকেত, জলের ঝর্ণা বা হয়তো বাঁচার কোনো রাস্তা পাওয়া যাবে। তানিয়া ধীরে ধীরে মাথা নাড়ল। দুজনে ধীরে ধীরে তীরের ধার দিয়ে এগিয়ে চলল। রাস্তায় এখনও অনেক জায়গায় কাল রাতে দেখা পায়ের ছাপ দেখা যাচ্ছিল। মুরাদ কয়েক পা অন্তর ঘুরে দেখছিল যেন কেউ তাদের পিছু করছে। কিছু দূর গিয়ে তানিয়ার নজর মাটির দিকে পড়ল। সে মাটি সরাতেই একটা ভাঙাচোরা জুতো বেরিয়ে এলো। জুতোটা পুরনো আর ভেজা ছিল, তার শোলটা ক্ষয়ে গেছিল আর ধারটা ছেঁড়া ছিল। তানিয়ার চোখে ভয় নেমে এলো। সে বিড়বিড় করে বলল, এটা এটা এখানে কিভাবে এলো? মুরাদ সেটা তুলে দেখে গম্ভীর স্বরে বলল, মনে হচ্ছে অনেক আগে কেউ এখানে ফেসে গিয়েছিল, কিন্তু এখন সে কোথায়? দুজনের শ্বাস দ্রুত হয়ে গেল। সমুদ্রের হাওয়া যা এতক্ষণ শান্তি দিচ্ছিল, এখন ভয়ঙ্কর লাগছিল। ঢেউয়ের শব্দ এখন সতর্কবার্তার মতো মনে হচ্ছিল। তারা ধীরে ধীরে সেই জায়গায় ফিরে এলো, আর সেই রাতে তাদের ঘুম এলো না।
মুরাদ এবং তানিয়া সেই নির্জন দ্বীপে টানা চার দিন কাটিয়েছিল। বিস্কুটের ছোট্ট ভাণ্ডার কবেই শেষ হয়ে গিয়েছিল। শুধু নারকেল আর কাঁচা ফল তাদের খিদে মেটানোর সাহারা হয়েছিল। কিন্তু নারকেলও এখন কম পাওয়া যাচ্ছিল, আর অনেক ফল এত টক আর তেতো ছিল যে খাবার পর শরীরে ব্যথা পর্যন্ত হচ্ছিল। মুরাদ ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল, তার থুতনিতে দাড়ি গজিয়ে গিয়েছিল আর শরীর ক্লান্ত লাগছিল। তানিয়া একদিন একদৃষ্টে তার দিকে তাকিয়ে বলল, আমরা যদি এভাবেই বসে থাকি তাহলে শীঘ্রই শেষ হয়ে যাব। আমাদের এই দ্বীপের গভীর জঙ্গলের দিকে যেতেই হবে। হয়তো সেখানে কোনো জলের ঝর্ণা বা অন্য কোনো খাবারযোগ্য ফল মিলবে। মুরাদ উদাসীন স্বরে বলল, জঙ্গল খুব ঘন, সেখানে গেলে বিপদও হতে পারে। তানিয়া উত্তর দিল, ভাইয়া, এখানে বসে থাকাটাই সবচেয়ে বড় বিপদ, আমাদের খুঁজতেই হবে। অবশেষে মুরাদ তার কথা মেনেই গেল। দুজনে সকালে তাড়াতাড়ি বেরিয়ে পড়ল। জঙ্গল ভেতর দিকে আরও ঘন ছিল, গাছগুলো এত উঁচু যে আকাশ ছুঁয়েছিল, ঝোপঝাড় ঘন হয়ে ছড়িয়ে পড়েছিল। আলো খুব কম ছিল, তাদের পা ধীরে ধীরে ভেতরে বাড়তে লাগল। অনেকক্ষণ হাঁটার পর মুরাদের নজর হঠাৎ মাটিতে পড়ল। কিছু একটা চকচক করতে সে দেখল। সে কাছে গিয়ে দেখল আর তার শ্বাস আটকে গেল। সেখানে মাটিতে মানুষের হাড় ছড়িয়েছিল। পাঁজরের হাড় আর কলির কাঠামো তাদের ভেতর পর্যন্ত ভয় পাইয়ে দিল। তানিয়া, মুরাদ কাঁপা গলায় বলল, এইদিকে দেখো। তানিয়া যেই দৃশ্য দেখল তার মুখ শুকিয়ে গেল। সে পিছিয়ে গেল আর বিড়বিড় করে বলল, হে ভগবান, এ এ কার দেহাবশেষ? হাড়ের কাছে মাটিতে অর্ধেক চাপা অবস্থায় একটা পুরনো ব্যাগ পড়েছিল। মুরাদ ভয় সত্ত্বেও সাহস করে সেটা পড়ল। ব্যাগটা ভেজা আর পচা ছিল। ভেতরে কিছু পুরনো কাপড়ের টুকরো, ভাঙার ফাটা বোতল ছিল আর সবচেয়ে কোণে পড়েছিল একটা ডায়েরি। ডায়েরিটা ভেজা ছিল, কিন্তু এখনও শব্দগুলো পড়া যাচ্ছিল। মুরাদ সাবধানে সেটা খুলল। পাতা উল্টাতে গিয়ে এক জায়গায় সে পড়ল, যদি কেউ এই ডায়েরি পড়ছ তবে জেনে রাখো যে এই দ্বীপ থেকে বাইরে যাওয়া অসম্ভব। এখান থেকে বেরিয়ে কেউ আর ফিরে যেতে পারে না। এখানে প্রতি পদে মৃত্যুর ছায়া। মুরাদের হাত কাঁপতে লাগল। তানিয়ার হৃৎস্পন্দন দ্রুত হয়ে গেল। তার চোখে ভয় নেমে এলো। সে প্রায় কেঁদে ফেলল। ভাইয়া, এ এ তো সেই হবে যার পায়ের ছাপ আমরা আগে দেখেছিলাম। মুরাদের মনে হলো তাদের পরিণতিও কি তেমন হবে? মানুষ হয়তো একদিন তাদের কঙ্কাল খুঁজে পেয়ে ভাববে তারা কুড়ি বছর কিভাবে একটি নির্জন দ্বীপে বসবাস করে। সে সঙ্গে সঙ্গে ডায়েরি বন্ধ করে দিল। তার মুখে অদ্ভুত নীরবতা নেমে এলো। আমাদের কাছে আর কোনো উপায় নেই, আমাদের বাঁচার জন্য এগিয়ে যেতেই হবে। কিন্তু ভেতর থেকে সে নিজেও ভয় পেয়ে গিয়েছিল। কোথাও কি সত্যিই দ্বীপের কোনো অদৃশ্য রহস্য আছে? সেই রাতে যখন তারা কুঁড়ে ঘরে ফিরল তখন পরিবেশ আরও ভয়ঙ্কর হয়ে গেল। বাইরে হাওয়া জোরে জোরে বইতে লাগল, গাছের ডাল কাঁপছিল আর সমুদ্রের ঢেউ ঠামাকাঝাসি আওয়াজ করছিল। প্রত্যেক শব্দই তাদের কোনো অদৃশ্য উপস্থিতির এহসাস হচ্ছিল। মুরাদ ডায়েরিটা নিজের ব্যাগে লুকিয়ে রাখল। তানিয়া প্রশ্নসূচক দৃষ্টিতে তার দিকে তাকাল, কিন্তু কিছু বলল না।
দিন কাটতে লাগল। এখন তাদের দ্বীপে আটকে থাকার প্রায় দশ মাস হয়ে গিয়েছিল। বাইরে থেকে কেউ দেখলে হয়তো ভাবত ন মাস তারা কিভাবে এই নির্জন দ্বীপে সার্ভাইভ করে, কিন্তু তারা নিজেরাই জানত প্রতিটা মুহূর্ত কতটা কঠিন ছিল। তাদের শরীর আর আত্মা দুটোই ভেঙে পড়ছিল। ছোট ছোট কথায় ঝগড়া হচ্ছিল। খিদের চাপ, ভয়ের ছায়া আর আশার শেষ হওয়া সব তাদের ভেতর থেকে খেয়ে নিচ্ছিল। কোনোদিন তারা হিম্মত রাখত, কোনোদিন হার মেনে নিত। আর তারপর সেই সকাল এলো। সূর্য উঠে ধীরে ধীরে মেঘ সরানোর চেষ্টা করছিল। এমন সময় তারা হঠাৎ সমুদ্রের ওপর এক অন্য রকম শব্দ শুনল। সেটা ঢেউয়ের শব্দ ছিল না, ওটা অন্য কিছু ছিল। ভাইয়া, শোনো, এটা এই এটা হেলিকপ্টারের শব্দ! তানিয়া চিৎকার করে উঠল। মুরাদ আকাশের দিকে তাকালো। সত্যি, দূর দিগন্তে উড়তে থাকা হেলিকপ্টার দেখা যাচ্ছে। দুজনের ঘুম এক ঝটকায় ভেঙে গেল। আশা যা অনেকদিন ধরে চাপা পড়েছিল হঠাৎ করে জেগে উঠল। তানিয়া সঙ্গে সঙ্গে দৌড়ে শুকনো কাঠ আর নারকেলের ছোবড়া জোগাড় করে আগুন জ্বালালো। ধোঁয়া আকাশের দিকে উঠতে লাগল। দুজনে হাত নেড়ে আর জোরে জোরে চিৎকার করতে লাগল। তাদের আওয়াজ হয়তো সমুদ্র গিলে ফেলছিল, কিন্তু ধোঁয়া আকাশ ছুঁয়েছিল। হেলিকপ্টার দিক পরিবর্তন করে তাদের দিকে উড়ে এলো। দুজনে খুশিতে লাফিয়ে উঠল। হেলিকপ্টার নিচে একটা ছোট নৌকা নামালো। নৌকার আরোহীরা তাড়াতাড়ি তীরে পৌঁছল। আমাদের ডাকো, আমরা সাহায্য করতে এসেছি। দুজনের মুখে অনেকদিন পর সুখ আর স্বস্তির তৃপ্তি এলো। তানিয়া কাঁদতে কাঁদতে নৌকায় উঠে পড়ল। মুরাদ ক্লান্ত পায়ে কোনো মতে পিছু পিছু এলো। তারা অবশেষে সেই মৃত্যুর দ্বীপ থেকে বেরিয়ে আসছিল।
এই গল্পটি আপনার কেমন লাগলো? আপনার ভাবনাগুলো আমাদের জানান। যদি রহস্য, রোমাঞ্চ এবং survival এর গল্প আপনার ভালো লাগে, তাহলে আমাদের যাত্রার সঙ্গী হতে দি মিরর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।